গাজা ইসরায়েলি হামলায় একদিনে আরও কমপক্ষে ষাট জন নিহত হয়েছেন। তাদের মধ্যে আটত্রিশ জনই নিহত হয়েছেন খাবার সংগ্রহ করতে গিয়ে। অনাহারে মারা গেছেন আরও আঠারো জন। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে তেল আবিব সহ বিভিন্ন শহরে বিক্ষোভ করেছে হাজারো ইসরায়েলি। নিশাত তামান্না মুমুর রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাজা উপত্যকায় দিন দিনই বিমান হামলা জোরদার করছে ইসরায়েল। আবাসিক ভবন, হাসপাতালসহ বিভিন্ন বেসামরিক স্থাপনায় প্রতিদিনই হামলা হচ্ছে। রোববারও আল আহলি হাসপাতালে বিমান হামলায় বহু মানুষ হতাহত হয়েছেন। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি হামলার শিকার হয়ে মারা গেছেন আরও আটত্রিশ জন। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে মৃত্যু হয়েছে আরও আঠারো জনের। জাতিসংঘের হিসাবে গাজায় প্রতি পাঁচ শিশুর মধ্যে একজন চরম অপুষ্টিতে ভুগছে। জাতিসংঘ ও মানবিক সংস্থাগুলো বলছে, ফিলিস্তিনে পাঠানো ত্রাণপণ্য যথেষ্ট নয়। অপর্যাপ্ত সেই ত্রাণপণ্য প্রায়ই সমুদ্র বা বিপজ্জনক এলাকায় ফেলা হচ্ছে। ত্রাণ সংগ্রহ করতে গিয়ে মৃত্যু হচ্ছে অনেকের।
אני פוגשת אתכם כבר עשרים ושניים חודשים.
গাজায় যুদ্ধবন্ধের দাবিতে তেল আবিবসহ ইসরায়েলের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে সমাবেশে যুদ্ধের অবসান ও হামাসের হাতে জিম্মিদের মুক্তির দাবিতে স্লোগান দেন বিক্ষোভকারীরা। বিক্ষোভের অংশ হিসেবে কিছু কিছু এলাকায় সড়ক অবরোধ এবং শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস বন্ধ রাখেন তারা। বিক্ষোভ কর্মসূচি থেকে চল্লিশ জনকে আটক করেছে Israeli police. Nishat Tamanna Momo, Channel I.